আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার ওই যে dongfeng নামিয়ে দেখতে গেছিলাম, তো দেখার পরে তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আরেকটা ব্র্যান্ড পরিচয় করে দিই। এটার ভিডিও মনে হয় আগে করিনি, লিপ মোটর। লিপ মোটর কোনো মানে ওরকম কোনো ফেমাস কোনো ব্র্যান্ড না, ধরেন byd বা এরকম কোনো কোম্পানি হোল্ড করে না। বাট একদিক দিয়ে আমি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে অনেক দিন থেকে এরা এখনও মার্কেটে টিকে আছে লিপ মোটর। এবং ওদের বেশ কিছু গাড়ি এখানে সি জিরো ওয়ানটা দেখেন, তারপরে হচ্ছে এখানে আরেকটা আছে সি ওয়ান ওয়ান, সিবিগুলো ওই জায়গায় একটা আছে। ভালো চলতেছে চাইনিজ মার্কেটে এখনও এরা ভালোই গাড়ি সেল করতেছে। এবং গাড়িগুলোর কোয়ালিটি দেখেন, খুব অল্প টাকার মধ্যে ওরা কিন্তু এই ইলেকট্রিক গাড়িগুলো দিচ্ছে। এবং টু বি অনেস্ট যে আমার কাছে মনে হয় ডিজাইন বলেন কোয়ালিটি বলেন ওয়ে বেটার দেন কিছু বিওয়াইডির মডেল অথবা আপনার জিলির। geely এখন অনেক আপডেট করতেছে, দেখেন খুবই সুন্দর। এবং মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার আরএমবি হচ্ছে এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার, এটা মনে হয় এক লাখ চল্লিশটা, একটু চেক করতে হবে। প্রাইস হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার থেকে হাইয়েস্টটা হচ্ছে এক লাখ আটষট্টি হাজার। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার বা এক লক্ষ পঞ্চাশ হাজারই ধরেন। তো এক লক্ষ পঞ্চাশ হাজার আর এমবি যদি হয় তাহলে কত হচ্ছে প্রাইস? এক লক্ষ পঞ্চাশ ইন্টু সতেরো পয়েন্ট পঞ্চাশ যদি থেকে ছাব্বিশ লক্ষ টাকা। এখন ছাব্বিশ লক্ষ টাকায় তারপরও আমার কাছে লাগে যে চেক করা যেতে পারে, কারণ আসলেই গাড়িটা মানে আমি না ভালো না হলে আসলে, যেমন ওই যে কিছুক্ষণ আগে যে নামির ভিডিও করতেছিলাম ওটা থেকে গালিগালাজ করে আসলাম, এরকম একটা অবস্থা। তো ভালো না হলে আমি সাধারণত বলি না। এখানে দেখেন কোয়ালিটি দেখেন, এবং চাইনিজ মার্কেটেও অনেকেই এই লিপ মোটরের গাড়িগুলো কিনতেছে। সব দিক দিয়ে আমার কাছে গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ সুন্দরই লাগে। তো গাড়িটাতে আসলে তিনটা ডিফারেন্ট ভার্সনে পাচ্ছেন। আমি যেটা দেখাচ্ছি এটা চালাতে পারবেন আপনারা পাঁচশো তিরিশ কিলোমিটার। প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা চাইনিজ মার্কেটে। ব্যাটারি প্যাক একটাই sixty nine point nine K W H. এখানে উপরের দিকে দেখেন একটা রেডিও অ্যান্টেনা, সেটা ফাংশনাল। তার পাশাপাশি এদের টেল লাইটটা দেখেন, সুন্দর একটা টেল লাইট আছে, লিপ মোটর লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সার আছে, এটাতে কোনো এক্সস্ট নাই। হ্যালো, এটা প্রবলেম হইতেছে যে আমি ফার্স্ট আসছি এদের এই শোরুমে, তো ওরা সবাই আসে খালি মনে হয় জীবনে প্রথম কোনো ফরেনার আসে ওদের শোরুমের মধ্যে, কারণ ওরকম এই পপুলার না। কিন্তু অনেক আগে থেকে আমি এই ব্র্যান্ড দেখতেছি, অনেক আগে থেকেই আছে এটা। তো কার্গো স্পেসটা বলি, কার্গো স্পেস কার্গো স্পেস কত? কার্গো স্পেস তো এখানে মেনশন করে নাই, ওয়েবসাইটের মধ্যে মেনশন করে নাই। Sorry, three hundred seventy litre, three hundred seventy litre. এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে আটশো পঁয়ত্রিশ লিটার। এবং সেকেন্ড রোটা ডাউন করতে হলে আপনাদের এটা এইভাবে ডাউন করতে হবে, আটশো পঁয়ত্রিশ লিটার এখন পাবেন, যেটা গুড এনাফ, গুড এনাফ। আর এগুলো হাইড্রোলিক হওয়ার কোনো মানে ইলেকট্রিক বা ইয়ে দিতে পারবে না, কারণ প্রাইসটা বুঝতেই পারতেছেন, অত্যন্ত রিজনেবল প্রাইস। প্রাইস করলে বন্ধ হয়ে যাবে। এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার, উচ্চতা কত? উচ্চতা one point six eight metre, length হচ্ছে four point seven three metre, আর হুইল বেস হচ্ছে আপনার two point eight two metre, front wheel distance one point nine metre, rear wheel ডিস্টেন্সও one point nine metre. এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন, ground clearance twenty centimetre, air suspension নাই, কেন প্রাইস অত্যন্ত রিজনেবল। ইকোহামা টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে twenty inch wheels, tyre size হবে two forty five by forty five R twenty. Wheel সাপটা দেখতে পাচ্ছেন, এখানে লিপ মোটরে ব্রেক তারা ইউজ করতেছে। আর পাওয়ার ডোর হ্যান্ডেলস দেখেন। আমি এই গাড়িকে কখনোই খারাপ বলবো না, কারণ ওরা এখনও মার্কেটে ভালোই গাড়ি সেল করতেছে, ভালোই ঠিক আছে, অত হাইপ নাই ওদের, গাড়ি ভালো আছে। তো দুটো চার্জিং পোর্ট পাচ্ছে, যেহেতু একটাই ব্যাটারি প্যাক। ব্যাটারি প্যাক হচ্ছে আপনার কত দেখলাম, sixty nine, sixty nine point nine, seventy K W H battery pack. So আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে ছয় ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে থার্টি মিনিট সময় লাগে। কিছুক্ষণ আগে গান খুব কম বাজাচ্ছিল, এখন তো এত স্পিডে বাজাচ্ছে। যাই হোক, লাউডলি সামনের দিকে ডিজাইনটা দেখেন, এটাও একটা সুন্দর ডিজাইন। এখানে একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি আমরা, তার সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে, L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। থ্রি সিক্সটি ক্যামেরা, একটা ফাংশনাল গ্রিল আছে। এখানে আবার এয়ারটা ফ্লো করে যেতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এটা ড্রাগ কোএফিসিয়েন্ট ওরা মেনশন করে নাই, বাট আমি শিওর যে এটা below to zero point three zero C D. আমরা মানে একটু অকওয়ার্ড, অকওয়ার্ড বলতে কেমন, এই ফার্স্ট হচ্ছে ওদের শোরুমে কোনো ফরেনার আসছে, ওদের সঙ্গে কথা হচ্ছিল, তারপরে ওরা ভাবছে যে আমি চাইনিজ হয়তো বা পারবো কিনা, ওরা তো ইংলিশ বলতে পারতেছে না, তো সেক্ষেত্রে কেমনি কি ডিল হবে। তো আমি আরে এরকম একটা বিষয় আর কি, যেই আসে সেই বলে এই ওয়েদিরান। তো যাই হোক, এটা এটাও হাইড্রোলিক, দেখতেই পাচ্ছেন যে সব কিছু কত সুন্দরভাবে আপনার ইয়ে করা। তো গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে আপনার দুইশো তিরিশ হর্স পাওয়ার, দুইশো একত্রিশ হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো বিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ speed one seventy kilometer per hour, zero to hundred seven point two seconds. Windshield liquid change করে নিতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে xpeng জি নাইন, ইভেন আমার কাছে xpeng জি নাইনের থেকে বেটার মনে হচ্ছে। তো xpeng তো মনে করেন হাইপ করা আছে, অর্থাৎ সবাই লোকজন চেনে, যার কারণে হয়তোবা এই গাড়িটাকে না চেনারই কথা। তো সিটগুলো অবশ্যই ইলেকট্রিক হবে, এভাবে নিয়ে আগে পিছনে নেন, কোনো সমস্যা নাই। একটু বসি ভিতরের দিকে, সবগুলো আগে বন্ধ করি। কত সানরুফ, সানসেট থেকে শুরু করে glass roof, sorry glass roof, sunset থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। এবং এখানে দেখুন এই ভার্সনটাতে এইচইউডি নাই, হয়তো বা পারফরমেন্স এডিশনটাতে আপনারা এইচইউডি পাবেন। এটা একটি ক্যামেরা দেওয়া আছে যেটা আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। তার পাশাপাশি হচ্ছে এখানে একটা গ্লাভ বক্স আছে, এই কালারগুলো দেখেন আপনারা চেঞ্জ করে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, আমি অ্যাপ্রিসিয়েট করি যে লিপ মোটর এরকম একটা ছোটোখাটো কোম্পানি হয়ে ওরা এখনও মার্কেটে ধরে আছে এবং ওদের গাড়ি মোটামুটি ভালোই সেল হয়। বিশেষ করে ওই ওই এসইউভিটা, এই এসইউভিটা, ওইটা ভালো সেল হচ্ছে। তার পাশাপাশি এখানে আমরা একটা আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ স্পিড দেখতে পাবেন। এখানে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস আছে, অনেকটাই হচ্ছে li auto তে যে কোয়ালিটি ম্যাটেরিয়ালস, সেম ম্যাটেরিয়ালস তারা ইউজ করছে। স্টিয়ারিং হুইলসটা অবশ্যই ফাংশনাল, অ্যাডজাস্ট করে নেওয়া যায়, পাওয়ার অ্যাডজাস্টেবল। এবং এখানে প্রেস করলে চেহা যান ইউএন
我在。
切换成英文。
我目前只能我在。
এটাতে ইয়ে নেই, ইংলিশ ইন্টারফেস নাই। তো লোগোটা দেওয়া আছে airbag.
对于上一轮的问题，我只能提供中文回答，无法。
তো যাই হোক, এর পাশাপাশি আপনার আমি অ্যাপসগুলো এখানে সব চাইনিজ অ্যাপ, হয়তো বা আপনারা ওগুলোর সঙ্গে ফ্যামিলিয়ার না। তো এটা আমিও ধরেন যে এর আগে খালি সি ওয়ান ওয়ান ওই গাড়িটা দেখছিলাম, তো ওদের সিস্টেম কমপ্লিটলি আমার কাছে নতুন সিস্টেম আর কি এই গাড়ির। ঠিক থ্রি সিক্সটি ভিউ করা যায়। এবং তার পাশাপাশি এখানে এই লাইটগুলো, এই যে এখানে এগুলো, এটা আবার জ্বলে, সুন্দর, অনেকটা আমাকে xpeng মতো লাগতেছে। তার পাশাপাশি এখানে দেখেন এই গ্লাসগুলো এখন ওয়াও, দেখেন মানে তারপরও নতুন ব্র্যান্ড হলেও ওদের কোয়ালিটি দেখেন, যার কারণে এখন বুঝি যে ওরা এখন পর্যন্ত কেমন টিকে আছে। অনেক অনেক দুই হাজার আঠারো সাল না উনিশ সাল থেকে আমি দেখতেছি ওদের মোটামুটি চলতেছে, টুকটাক টুকটাক করে চলতেছে ওরা। সব কিছু চাইনিজে দেওয়া, কারণ এটাতে ইংলিশ ইন্টারফেস নাই, যার কারণে আর আমিও এটার ইয়ের সঙ্গে সিস্টেমের সঙ্গে খুব একটা ফ্যামিলিয়ার না। তো যাই হোক, খারাপ না সিস্টেম, এবং বেশ স্মুথ, বেশ স্মুথ। এটা কোনো অ্যাঙ্গেলে আপনাকে চিপ কোনো ফিলিংস দিবে না, কোনো অ্যাঙ্গেলে না। তার পাশাপাশি সিটগুলো দেখি, সিট হিটিং টিটিং অ্যাক্টিভেট তো করাই যাচ্ছে এই জায়গায় সিটগুলো। আচ্ছা দেখেন, তো এটার হচ্ছে আপনার ফ্রন্ট সিটগুলো শুধুমাত্র আপনার ইলেকট্রিক, আপনারা seat heating seat massage activate করতে পারবেন, এইভাবে আবার অ্যাডজাস্টও করে নেওয়া যায়। তো তার পাশাপাশি এই জায়গায় যদি আমি আমি আসি, এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, টু কাপ হোল্ডার পাচ্ছেন, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। এবং কত সুন্দর দেখেন, মানে একটা জিনিস আপনার চোখে লাগবে যে এই জিনিসটা আমি টাকা দিয়ে নিচ্ছি, তো এই জিনিসটা আসলে কতটুকু কেমন, এটা কিন্তু আপনার কাছে মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে জিনিসটা ডিজাইন করা, অনেক সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং করা, এটা চোখে লাগার মতো এবং এটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। ছোট ব্র্যান্ড হতে পারে। তো এখানে দেখেন গ্লাস রুম একটা পাচ্ছি আমরা, সানসেটও আছে এবং এই সানসেটটা আপনারা এইভাবে ওপেন এবং ক্লোজ করতে পারেন, কোনো কিছু মিসিং নাই। এবং বি অনেস্ট যে আমার কাছে আমার মনেই হয় না, আমার কাছে মনে হচ্ছে xpeng কোনো গাড়ি, xpeng গাড়ি লাগতেছে। এবং তো এটা ধরেই থাকতে হবে, এটা একটু হ্যাসল মনে হচ্ছে আমার কাছে। তো যার কারণে আমি ওই যে dongfeng নামি নাকি আপনারা বলতেছিলেন যে ওটা নাকি বাংলাদেশে যাবে, ওখানে যা চেক করলাম, তো জিনিস হচ্ছে এত না হলো তিনশো গাড়ির উপরে আমি দেখাইছি। তো লোকজন হইতেছে ভালো জিনিস নেওয়ার মতো, মানে ও এখানে একটা সুইচ আছে যেটার মাধ্যমে দেখেন এই সিটটাকে আগা পিছিয়ে নেওয়া যায়। এটা একটা নতুন ইয়ে দেখলাম আমি, আগে পিছিয়ে নেওয়া যায়। তার পাশাপাশি আর কি আছে এখানে হাজার বাটনটা, এই লাইটগুলো দেখেন সুন্দর, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটা খুবই সুন্দর একটা ফিনিশিং, অ্যালকেন্টারা না, কারণ প্রাইস অবশ্যই ম্যাটার করে। আর মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি আমরা। আমার কাছে কোনো অ্যাঙ্গেলেই কোনো অ্যাঙ্গেলেই কোনোভাবেই এটার এটা এটার খারাপ কোনো ইয়ে আমি আমার চোখের মধ্যে কোনোভাবেই আপনার যে না এই জিনিসটা ভালো লাগে না এই প্রাইসের মধ্যে, এরকম আমি বলতে পারবো না এই গাড়িটাতে। এই আমার না টাকা দিছে না আপনারা এরা চিনেন এই ব্র্যান্ডে, তো এটা কোনোদিন আপনাদেরকে পরিচয়ও করায় দেয়নি। লিপ মোটর দিয়ে আপনারা সার্চ করতে পারেন। এটা পিছনের সিটগুলো ইলেকট্রিক না, বাট আপনার পারফরমেন্স এডিশন নিলে পিছনের ইলেকট্রিক সিটও পাবেন। Enough leg space, enough head space. আর্মরেস্টের সঙ্গে বেবি থাকলে এখানে দেখেন বেবিদের জন্য খুব সুন্দর। তো enough leg space, enough head space তো পাবেনই। এবং এগুলো দেখেন, এগুলো সব liauto স্টাইলে। তার পাশাপাশি এই যে মাঝ বরাবর দুটা ইয়ার ফ্যান আছে, দুটা ইউএসবি পোর্টও আছে। তো সেই সঙ্গে এই যে দেখেন এই যে লাইটগুলো সুন্দর চেঞ্জ করে নেওয়া যায়। এবং ওভারঅল ওভারঅল খুবই সুন্দর একটা ভেহিকেল। যদিও নতুন নতুন বলতে ব্র্যান্ডটা একদমই আপনার ওরকম কোনো হাইপ নাই, স্নাইপ শুটার ওরা আছেই মার্কেটে এখনো, এবং টুকটুক করে গাড়ি নিয়ে আসে বেচতেছেই। সেক্ষেত্রে হচ্ছে আপনার চেক করা যেতে পারে, অবশ্যই চেক করে দিতে পারে। এবং কোয়ালিটি আপনার, এটাও আমি দেখাবো নি, সি ওয়ান ওয়ান কোয়ালিটি আপনার লিপ কোয়ালিটি আপনার xpeng মতো, কোনো ডাউটই নেই। তো যাই হোক, আমি যার কারণে বলি কিন্তু যে ভালো জিনিস, যে জিনিসটা আপনার চোখে মানে আপনি ফিল করবেন যে না এটা একটা এত টাকা দিয়ে মানুষ একটা জিনিস নেবে, আপনাকে তো ফিল করতে হবে যে না এই জিনিসটা কতটুকু কি সুন্দর, একটা সব দিক দিয়ে ওভারঅল একটা খুবই সুন্দর গাড়ি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে অনেকগুলো গাড়ি আছে ওগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।